শুভ
শুভ নববর্ষ।
Hello everyone, welcome back. আজকে নববর্ষ অ্যান্ড তাই আমি ভাবলাম অনেক ইংলিশে ব্লগ করেছি, এটা বাংলায় করি। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে welcome. আমি নিমন্ত্রিতা বলছি নিউ জার্সি থেকে। সবাইকে শুভ নববর্ষ জানাই। আজকে আমরা সবাই মিলে খুব মজা, খুব আনন্দ করব। শাড়ি, পাঞ্জাবি অ্যান্ড বাঙালি সাজ। এখন সকাল নটা অ্যান্ড আমরা বন্ধুরা মিলে এই দিনটা শুরু করছি বালাজি টেম্পলে দর্শন দিয়ে। মন্দিরে আমাদের বাকি বন্ধুরাও আসবে, সবাই মিলে মন্দিরে দেখা করে একসাথে দর্শন করব। আজকের দিনটা এত সুন্দর, এত ভালো রোদ বেরিয়েছে। বেশ অনেক দিন পর শাড়ি পরলাম। আসলে এখানে মেজরিটি মান্থসগুলো ঠান্ডা থাকে, তাই শাড়ি পরা হয় না। মন্দির পৌঁছে গেছি। এটা হলো ভেঙ্কটেশ্বর টেম্পল, ব্রিজওয়াটার, নিউ জার্সিতে। এটা নিউ জার্সির খুবই পুরনো একটা ফেমাস টেম্পল। এত সুন্দর, ওয়েল মেনটেন্ড। আমাদের অলমোস্ট এক ঘন্টা লাগলো পৌঁছাতে অ্যান্ড কি ভিড়, পার্কিং লট একদম ফুল হয়ে গেছে। এই মন্দিরে একটা স্পেশাল ব্যাপার আছে। এখানে নতুন গাড়ি কিনে যদি কেউ পুজো করাতে চায় সেটা এখানে হয়। কার পুজো লেখা আছে। এরকম নিউ জার্সিতে অন্য কোনো মন্দিরে হয় কিনা আমার জানা নেই। আমরা ভেবেছিলাম ভিড় হবে, কিন্তু এত ভিড় হবে এক্সপেক্ট করিনি। মন্দিরটা এত বড় অ্যান্ড পার্কিংও পেলাম এত দূরে, অনেকটা হেঁটে মন্দির। আজকে অনেক দিন পর ওয়েদার এত ভালো যে কোনো উইন্টার ক্লোথস লাগেনি। খুব মজা হচ্ছে, সব বন্ধুরা অন the way. আমরা সবচেয়ে আগে পৌঁছে গেছি। মন্দিরের ভেতরটা এত সুন্দর অ্যান্ড পিসফুল। এটা একটা সাউথ ইন্ডিয়ান মন্দির অ্যান্ড খুব পুরনো নিউ জার্সিতে। এখানে অনেক প্রোগ্রামসও হয়, রাতে অনেক আলো জ্বলে, আরো সুন্দর লাগে দেখতে। ইউএসএ তে কিন্তু হিন্দু টেম্পলস এর একটা স্ট্রং প্রেজেন্স আছে। প্রতিটা স্টেটে অনেক অনেক মন্দির আছে।
আর্কিটেকচারটা খুবই সুন্দর অ্যান্ড হোয়াইটের ওপর করা আছে। এখানে hall rental, auditorium rental and dance school রেন্টালের জন্যও দেওয়া হয়। কেউ কোনো গৃহপ্রবেশ বা অন্য কোনো পুজো করাতে চাইলে এখানে প্রিস্টও অ্যাভেলেবল থাকে। মন্দিরে ভলেন্টিয়ারের ওয়ার্ক খুব অ্যাপ্রিসিয়েট করা হয়, কেউ যদি করতে চায় অলওয়েজ welcome. মন্দির ওই সাড়ে আটটা সকালে খুলে যায় বারোটা অবধি, দেন আবার সাড়ে চারটে থেকে সাড়ে আটটা অবধি ওপেন থাকে। অ্যাট লাস্ট সবাই পৌঁছে গেল। মানে ব্যাপারটা কি মজার, নববর্ষের দিনে সবাই সকালে মন্দিরে। আমরা অনেকদিন আগে থেকেই প্ল্যান করছিলাম দিনটা এরম করেই শুরু করব। প্লাস এই মন্দিরটায় আসার অনেক দিনের ইচ্ছে ছিল। আজকের থেকে ভালো দিনও হয় না এই মন্দিরটায় আসার।
Shreya, Shreya, say hi to Shreya. Say hi. Shreya, say hi. I know, I could see. ওই পোস্ট দেখলাম ফেসবুকে কার একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রেয়া। হ্যাঁ, শ্রেয়াকে আজকেই মিলছো। তোমাকে দেখেছি না না দেখিনি।
অ্যাট লাস্ট সবাই চলে এলো। সবাইকে শাড়ি পাঞ্জাবি পরে এত সুন্দর লাগছে দেখতে, লিটারালি মনে হচ্ছে আমি কলকাতাতে। সবাই সবাইকে নববর্ষ উইশ করলো, গল্প ওখানেই শুরু হয়ে গেছে। এবার সবাই মিলে আমরা মন্দিরে ঢুকবো।
হ্যাঁ গো, you give everybody a hug.
আমরা মানে এরকম টাইমে কোনো একটা সময় কলেজে ছিলাম, তো এবার প্রফেসরদের গিয়েও এরকম সব জড়িয়ে ধরেছে।
Pihu, শুভ নববর্ষ। ওই।
শাড়ি পরবো আর ছবি তুলবো না, এটা কখনো হয়? আমরা অ্যাকচুয়ালি খুব কম অপরচুনিটি পাই এখানে শাড়ি পরার। ফটো সেশন চললো প্রায় পনেরো মিনিট ধরে, কত রকম পোজ, মানে শাড়ি পরা মানে ফুল একটা festival mood. At last মন্দিরে ঢুকলাম। আগেই বলেছি খুবই ওয়েল মেনটেন্ড সুন্দর মন্দির। মেইন মন্দিরটা আসলে ওপরের ফ্লোরে, নিচে সব হল, অডিটোরিয়াম, গিফট শপ আছে। আমার খুবই ইচ্ছে ছিল পুরো মন্দিরটা তোমাদের দেখাবো, বাট আনফর্চুনেটলি মেইন মন্দিরের ভেতরে কোনো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড না, তাই যতটা পেরেছি দেখালাম। আমাদের মন্দিরে ঢোকার আগে একটা ঘরে সব শুজ খুলে রাখতে হলো, দেন লিফট করে ওপরে মেইন মন্দির।
এটা হচ্ছে উপরের ফ্লোর। এই স্পেসটা ঠিক মেইন মন্দিরের বাইরেটা। এর ভেতরে ফটোগ্রাফি not allowed. মানে এই স্পেসটা এত সুন্দর, ইমাজিন করো ভেতরটা আরো কত সুন্দর হবে। রুলস তো মানতেই হবে, তাই একদম ক্যামেরা অফ করে দিলাম। আমি এত রিগ্রেট করছি ভেতরটা দেখাতে না পেরে। মানে এত সুন্দর, এত গ্র্যান্ড অ্যান্ড এত নিষ্ঠা নিয়ে সবাই প্রে করছে, ভীষণ ভালো লাগলো। আমাদেরও দর্শন খুব ভালো হলো। বাট আমার মনে হয় কিছু জিনিস সামনে থেকে নিজের চোখে না দেখলে ঠিক বোঝা যায় না। যারা আমার ভ্লগ দেখো অ্যান্ড এখানে থাকো, একবার এসে এই মন্দিরটা দেখে যেও যদি না দেখো। আশা করছি সবার খুব ভালো লাগবে। সকালে দর্শন করব বলে কেউই খেয়ে আসেনি। Already three P M and প্রচন্ড খিদে পেয়েছে। দুপুরে একটা ভালো পটলাক হলো। মেনুতে ছিল দই পটল, দই কাতলা, কষা mutton, rice, salad and of course লাল দই আর মিষ্টি। আমরা একজনের বন্ধুর বাড়িতে অ্যারেঞ্জমেন্ট করলাম। ডেকে বসে পা তুলে একদম বাঙালি লাঞ্চ দারুণ এনজয় করলাম।
আরে আমি আন্ডারওয়েট হয়ে যাচ্ছি।
আমিও আমিও আমি কি তাহলে বাইরে যাবো? যা যেখানে খুশি, কেউ তো ভেতরে বসবে না মনে হয়।
এই যে বিয়ে বাড়ি।
কিরম লাগছে, কিরকম লাগছে এরকম ওয়েদারের সাথে এরকম লাঞ্চ?
আর তারপরে আমি ওটা তুলেছি না পেনটা।
দারুণ। কোনটা?
এটা ওকে
ভালো
করে মাটনটাকে নামিয়ে এই একবার সাইজ করে এনেছি, তখন মুখের সামনে ক্যামেরা নিয়ে
ভিডিও।
এমনি আমার মুখটা মুনের মতো গোল।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাক আনাগোনা হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ আলাদিনে কেন খুঁজতে যাস আমার সাজানো ম্যাগাজিনে?
সবাই ছিল বিষয়টা করো, নাহলে ওই করছে মনে হয়।
হয়তো সবুজ ছুঁয়ে ফেলে।
লাঞ্চের পর অনেকটা চিল করে ক্যারিওকি হলো, সবাই গান করলো, ল্যাব খেলো। বিকেলের পর সবাই ভলিবল খেলা শুরু করলো। মানে সেদিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, এত সুদিং ছিল। এখানে সামার্সে আটটা নটা অবধি আলো থাকে, সো পুরো দিনটা এনজয় করা যায়। ভলিবলের পর শুরু হলো ইভিনিং এর বারবিকিউ পার্টি। এটা আমার সামারে ফার্স্ট বারবিকিউ। এখানে লোকজন সামারে এত বেশি বারবিকিউ করে, সাডেনলি তুমি স্টেট পার্ক, লোকজনের ব্যাকয়ার্ড, এমনি পার্কে স্মোক দেখতে পারবে, মানে বারবিকিউ হচ্ছে। ইনফ্যাক্ট পার্কেও বারবিকিউ সব অ্যারেঞ্জমেন্টস করা থাকে। ব্যাপারটা কোলে হয়, চিকেন, ফিশ, ভেজিটেবল সবকিছু জাস্ট ম্যারিনেট করে গ্রিলে রেখে দাও। বারবিকিউ তো জাস্ট শুরু হলো, আমাদের প্ল্যান আছে অনেক দূরে দূরে গিয়ে বারবিকিউ করা। মানে বেসিক্যালি ব্যাপারটার জন্য একটা ওপেন স্পেস লাগবে। একটা রিফ্রেশিং ড্রিঙ্কের পর আস্তে আস্তে সব চিকেন গ্রিলে চলে গেল। ওই স্মোকি ফ্লেভার চিকেনটা এত ভালো লাগে খেতে। অবশ্য একটু কেয়ারফুল থাকতে হয়, ডাইরেক্ট ফায়ারের ওপর হয়, সো একজনকে কন্টিনিউসলি চেক করতে হয়। ফায়ারটা আস্তে আস্তে কমে যায় অ্যান্ড হট চারকোলের ওপর ব্যাপারটা স্লো কুক হয়। চিকেন যাতে খুব ড্রাই না হয়ে যায় তাই মাঝে মাঝে অয়েল স্প্রে করে দিতে হয়, সেটাতে জুসিও হয় অনেকটা মিটটা।
সুব্রত, তুই একটু এদিকে যা, এদের নিয়ে তুই ওখানে গিয়ে বস।
তুই ফ্রেন্ডশিপ করে দিচ্ছিস, এবারে কে কার সাথে কিরকম ভাবে ফ্রেন্ডশিপ করবে, কে কার সাথেই ফ্রেন্ডশিপ করবে, কার সাথে করবে না, কে কার সাথে বেশি ফ্রেন্ডশিপ করবে, কে কম ফ্রেন্ডশিপ করবে। আজকে আমি হুলোকে তো তুই হুলো তোকে আমাকে মিলিয়ে দিবি, এবার মাঝখান থেকে যদি আমি হুলোকে কাটিয়ে দিই, আর আমি তুই বেস্ট ফ্রেন্ড,
তুই হচ্ছিস রিক্রুটমেন্ট ম্যানেজার। হ্যাঁ চলো, তুই হচ্ছিস রিক্রুটমেন্ট এইচআর, এখন কর্পোরেটের হাতে চলে গেছে ব্যাপারটা, এখন তোর হাতে নেই।
আমি শুধু হ্যান্ড পিক করি।
হ্যাঁ, এটা
হ্যাঁ, ব্লুবেরি,
এই
ওকে একটু সামনে, ওকে একটু সামনে।
Come this side. It's yummy. What you tasted, it's yummy.
Shreya আসবি তো আবার?
হ্যাঁ, আমাকে প্রতি মাসে বলবি আমরা পটলাক করতে
আর বেশি মনে পুড়ে যাচ্ছে, ওটা নামিয়ে বুঝতে পারছো তো? ওটাকে নিচে নামিয়ে দিলে আগুন কমে যাবে।
I don't.
আর প্রথমটা একটু স্পিডেই করতে হবে।
La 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 la. La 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 la. La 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 la. La. Then at the station, I don't even know the station's name. My mother is not very strict. বলে মানে না মানে না।
যে যারা হেল্প করো নিজেকে।
কে কি আর বলছে?
এটা ইউজ কর যদি না।
এই কেচাপটা বের করে দাও, কেচাপ কেচাপ।
না না, কেচাপ তো খাবে না, ওইটা is enough.
কেউ তো টেস্ট করছে না, বুঝতে পারছি না যে এই যে খেলো যে।
ওই তো ইয়ে করলো, টেস্ট করলাম তো।
ক্লোজ ক্লোজ। হ্যাঁ, এবার এটা
মনটা ছোট কেন তো?
তোর এডিশন থাকবে।
হ্যাঁ তো
শুধু এডিশন এডিশনে থাকলে কি খেতে পাবো না?
না না, ওটা একটু টান, সাহস করে টান, ছিড়বে না।
ঠিক বল। শোনা তো শোনা।
এখন একজনকে না, তোকে আমাকেও দিতে হবে।
এক্স্যাক্টলি।
That's it.
আমি এরপরে কিছু ভালো করবো, আমি নিজেই।
Now you guys can
রোজি কেন আসছে?
Happy New Year to every one of you. Thank you.
Shubho নববর্ষ।
Thank you for coming.
Thank you Pintu year.
And
Thank you Pintu year.
এভাবে আমাদের নববর্ষটা কেটে গেল অ্যান্ড এত ভালো কাটলো। সবাই একসাথে সেই সকাল থেকে এনজয় করলাম। আজকের ভ্লগটা এই অবধি। ভ্লগটা ভালো লাগলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্যে। Bye bye.